তিনটি বিষয় মাথায় রেখে নির্বাচনের তারিখ ঘোষণা করবে সরকার। কিন্তু ইন্টারেস্টিং, সরকারের কোনো পদ্ধতিতে বিএনপি খুশি না, আস্থাই রাখতে পারছে না। কিন্তু ডক্টর ইউনূসের উপর আস্থা জামাত শিবিরের। জামাত বলছে যে না, ডক্টর ইউনূসের উপরে আস্থা, তার ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হলে আমরা খুশি, সেটাই যেন হয়। মানে বিএনপি এখন এতটা অস্থির, এতটা অবিশ্বাসের মধ্যে আছে, এতটা হতাশার মধ্যে আছে। এই যে বিএনপির নেতাদের দেখে না রাগ হয়ে যায়, যেমন দুদু যখন কথা বলে মাস্তানের মতো কথা বলে, রিজভী যখন কথা বলে মনে হয় যেন কিছু খেয়ে আসছে। এমনকি যে তারেক রহমান স্বভাবসুলভ একজন নিপাট ভদ্রলোক, সে তারেক রহমান কথা বলতে গেলে উত্তেজিত হয়ে যান, হাত উঁচু করে ফেলেন, যেটা তারেক রহমানের স্বভাবসুলভ বৈশিষ্ট্যে যায় না। এটা অস্থিরতা থেকে, হতাশা থেকে, মানসিক চাপ থেকে। সর্বশেষ নয়াপল্টনের তারুণ্যের সমাবেশে যে বক্তব্য দিয়েছেন তারেক রহমান, সেখানে তার যে রাগ, তার কণ্ঠের যে অবস্থা, এটা আমি কখনো দেখিনি। এরকম দুইটা তারেক রহমান মেজাজ হারিয়েছেন, দুইটা ইতিহাসে এক্সাম্পল পাওয়া যায়। একটা হচ্ছে 2006 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় খেলার মাঠ, ওখানে একটা প্রোগ্রামে আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দিতে গিয়ে খুব রেগে গিয়েছিলেন, আমাদেরও কাছেই আছে লগি বৈঠের বিরুদ্ধে। আর একটা হচ্ছে 2006 সালেই যখন এরশাদের সাথে বৈঠক হয়েছিল, তখন তারেক রহমান রেগে গিয়েছিলেন এবং এরশাদের সাথে ওই বৈঠকেই তারেক রহমানের রাগের ফল রাজনীতি দীর্ঘদিন ভুগেছে। এছাড়া স্বাভাবিকভাবে তারেক রহমান কিন্তু উত্তেজিত হন না কিংবা রাগান্বিত হন না, তার মেজাজের ভারসাম্য থাকে। এই যে হাসিনার দীর্ঘ নির্যাতন, কি ভয়ানক ক্র্যাকডাউন তারেক পরিবারের উপর, জিয়া পরিবারের উপর, তার মায়ের উপর, তার নিজের উপর। বিদেশে বসে তো অনলাইনে অনেক কিছু বলতে পারতেন, একদম রাগ ঝাড়তে পারতেন। যেমন অনেকে আছে না যে অনলাইনে কথা বলতে যে একদম কাঁপিয়ে ফেলে, দর্শকরা উত্তেজিত হয়ে লাফিয়ে ওঠে। যেমন ডক্টর ফয়জুল হক সাহেব যখন অন্যায়ের প্রতিবাদ করতেন, মানুষের রক্ত গরম হয়ে যায় ফয়জুল হকের বক্তব্য শুনলে। এরকম আরো অনেকে আছে। এইভাবে তারেক রহমান চাইলে কিন্তু পারতেন, বাট তিনি কখনো মেজাজ হারাননি। কিন্তু ইদানিং তারেক রহমান মেজাজ হারাচ্ছে, এটা অস্থিরতা থেকে, হতাশা থেকে, টেনশন থেকে। এটা টোটাল বিএনপির উপরে এই রোগ আসর করেছে যে যতই যুক্তি বা যতই হিসাব নিকাশ সরকার দিক না কেন, কোনোটাই আস্থা রাখতে পারছে না বিএনপি। যদি সরকার বলে যে ডিসেম্বর নির্বাচন, তারপরের দিন থেকে দেখবেন যে বিএনপি এখানেও সন্দেহ করা শুরু করেছে। ডিসেম্বর নির্বাচন মানে কেন ভাই, এটা অন্য কোনো দুর্বিসন্ধি আছে মানে বিএনপিকে বাস দেওয়ার কোনো বন্দোবস্ত। তখন দেখবেন এটা বিরোধিতা করছে। আবার এটা বলবে যে ডিসেম্বর নির্বাচন ঠিক আছে, কিন্তু তার আগে অমুক অমুককে পদত্যাগ করতে হবে, নইলে আমরা মানি না। আবার ডিসেম্বর নির্বাচন কেউ কেউ বলবে যে এই সিইসি মানে, তারা বলবে না এই নির্বাচন কমিশনের মাধ্যমে হতে হবে। এই জন্য দর্শক নানান হিসাব নিকাশ, নানান প্রশ্ন আছে। একটা রিপোর্ট, এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য উঠে এসেছে, কালবেলার রিপোর্ট। কালবেলা অবশ্যই বিএনপির দখল করা একটা সম্পত্তি। এখানে at the end of the day এরা বিএনপির পারপাস সার্ভ করবে, ইন্ডিয়ার ন্যারেটিভ সার্ভ করবে। জুনের আগে নির্বাচন, তিন বিষয় ভাবছে সরকার। সরকার কিন্তু এখন ডিসেম্বর থেকে জুনের কথা বলছে না, বলছে জুনের আগে নির্বাচন। তিনটা বিষয় মাথায় রেখে নির্বাচনের তারিখ নির্ধারণ করতে চায় সরকার, কিন্তু এগুলোতে বিএনপির আবার কোনো ভরসা নেই, আস্থা নেই। ওই যে বললাম না, ডিসেম্বরে হলেও, 31শে ডিসেম্বর হলেও বিএনপি তখন আরো নতুন বিষয় নিয়ে আসবে যে 31 ডিসেম্বরের মধ্যে দুর্বিসন্ধি আছে, এটা এটা করা লাগবে, নইলে মানিয়া। অস্থিরতা থেকে, হতাশা থেকে চোখে মুখে অন্ধকার দেখছে এরা। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছে। তবে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে শুরুতে ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে ভোট আয়োজনের কথা বলা হলেও সে অবস্থানে এসেছে পরিবর্তন। তো বিএনপি যা দাবি করছে সরকার কিন্তু সেখান থেকে আরো দূরে সরে গেছে। তো কি পরিবর্তন হয়েছে দেখেন, সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সহ দায়িত্বশীল ব্যক্তিরা এখন আর ডিসেম্বর নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করছে না, বরং তারা এখন বলছে আগামী বছর জুনের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এটা একটা প্যারাডাইম শিফট। আগে বলতো ডিসেম্বর থেকে জুন, এখন বলছে যে না, ডিসেম্বর থেকে এই শব্দটা বাদ, এখন বলছে জুনের মধ্যে নির্বাচন। এর মানে ডিসেম্বরের কাছাকাছি হওয়ার সম্ভাবনাটা কম। এর মানে বিএনপি 31 ডিসেম্বর পর একটু রাজি না, কোনো কারণ নাই 31 ডিসেম্বর পর যাওয়ার, অথচ ডিসেম্বরের কাছাকাছি হওয়ার জায়গা থেকেই সরকার দূরে সরে গেছে। মানে ডিসেম্বরের বেশ কয়েক মাস পর, জুনের কোনো রকম আগে। তবে এক্ষেত্রে তিনটে বিষয় মাথায় রাখে, তো এতে বোঝা যায় যে তিনটে বিষয় সরকার কনসিডার করছে তাতে জামাতের প্রস্তাব গৃহীত হওয়ার সম্ভাবনা বেশি। জামাত যে টাইমে নির্বাচনের কথা বলছে, ইউনূসের উপর আস্থা রেখেই বলছে, ওইটি শেষ পর্যন্ত হতে পারে। তবে আমার বিশ্বাস যে এই নির্বাচন কোনো সমাধান বয়ে আনবে না। বাংলাদেশে দীর্ঘমেয়াদী পরিবর্তন দরকার, সংস্কার দরকার। জাতীয় নির্বাচন কবে হবে এই প্রশ্ন ঘিরে রাজনৈতিক অঙ্গনে যেমন আলোচনা ঝড়, তেমনি ভেতরে ভেতরে চলছে কৌশলগত হিসাব নিকাশ। অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল সূত্রে জানা গেছে, কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রেখেই আগামী বছর জুনের মধ্যে নির্বাচন আয়োজনের পরিকল্পনা করছে সরকার। মোটামুটি তিনটা গুরুত্বপূর্ণ বিষয় তারা মাথায় রেখেছে। তাদের ভাষ্য অনুযায়ী রমজান মাস, তিনটা বিষয় কি কি? রমজান মাস, মাধ্যমিক মানে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা। এখানে আবহাওয়ার বিষয়টা কিন্তু মাথায় রাখা হচ্ছে না।
বোঝা যায় যে জনগণের যে কাঙ্ক্ষিত নির্বাচন, এটা এই বৃষ্টির দিনে সম্ভব নয়, এটা হতে হলে শীতের দিনে হতে হবে। এজন্যে আমার প্রেডিকশন এটা যে নির্বাচনের তারিখ ঘোষণা হবে, শিডিউলও ডিক্লেয়ার হবে, কিন্তু নানান মেকানিজমে বিএনপির কারণেই শেষ পর্যন্ত ওই তারিখে নির্বাচন হবে না, বরং নির্বাচন স্থগিত হতে পারে। তো এখানে এই তিনটা বিষয়ে যেটা বলছে, এই তিনটা বিষয়কে ঘিরেও জটিলতা তৈরি হবে। আবহাওয়া একটা বিষয় আসবে, যদিও জুন জুলাইতেও নির্বাচনের এক্সাম্পল বাংলাদেশে আছে, কিন্তু থাকলেও কাঙ্ক্ষিত যে নির্বাচন, বাংলাদেশের মানুষ যে ব্যবস্থায় ভোট দিতে চায়, এটা হচ্ছে না। তখন আবার বিএনপি কিনা আবহাওয়াকেও দোষারোপ করে যে আবহাওয়ার কারণে আমরা হেরে গিয়েছি। বিএনপি হেরে গেলে সে নির্বাচন বিএনপি মানবে না। বিএনপি কোনো নির্বাচনকে সুষ্ঠু বলবে তখনই যখন তারা জিতবে, এটা লিখে রাখেন। তখন ফেরেশতা যদি জিবরাইল আলাইহিস সালামকে যদি প্রধান নির্বাচন কমিশনার বানিয়ে দেওয়া হয়, আর মিকাইল, ইসরাফিল, আজরাইল, আজরাইল বলতে কোনো ফেরেশতার নাম নেই, বলা হয় মালাকুল মাউত যার নাম, এরা যদি অন্যান্য নির্বাচন কমিশনার বৃন্দ হন, তাদের অধীনে যদি একটা free fair and credible election হয়, শতভাগ স্বচ্ছ, আর বিএনপি যদি হেরে যায় বলবে যে নির্বাচন সুষ্ঠু হয়নি, এই ফেরেশতারা কারচুপি করেছে। এটা হচ্ছে বিএনপি। তো দর্শক, এসব ইভেন্ট নির্বিঘ্নে সম্পন্ন করতে হলে ভোট আয়োজন করতে হবে রমজানের আগে কিংবা ঠিক পরেই। জামাত কিন্তু এই থিওরি দিয়েছে। এদিকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা মনে করছেন, অন্তর্বর্তী সরকারের লক্ষ্য ছিল রাষ্ট্র ব্যবস্থা প্রয়োজনীয় সংস্কার, মানবতাবিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া শুরু এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে এগিয়ে নেওয়া। কিন্তু দায়িত্ব গ্রহণের পর গত 10 মাসে এই তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। তাদের অভিযোগ, সময় চলে গেলেও কাঙ্ক্ষিত কার্যক্রম দৃশ্যমান নয়। এ অবস্থায় তারা নির্বাচনও আরও পিছিয়ে যাওয়ার সম্ভাবনা দেখছেন এবং তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছেন। এর মানে এই কোনোভাবেই বিএনপি আস্থাই রাখতে পারছে না। ওই যে আমি দীর্ঘক্ষণ তারেক রহমানের মনস্তত্ত্ব, তার মেজাজের ভারসাম্য, উত্তেজিত হয়ে যাওয়া, বিএনপি নেতাদের চোখ লাল হয়ে যাওয়া, এগুলোর ব্যাখ্যা দিয়েছি না। এটা হচ্ছে টোটাল বিএনপির চরিত্র। আপনি ডিসেম্বর নির্বাচন দিলেও বিএনপি বলবে এটা টালবাহানা, এটা মানি না, অমুক তমুক, এই সমস্যা। This is BNP crisis.